महल है, चश्मा शाही है और बॉटनिकल गार्डन है।
এখানে তাজ থেকে শুরু করে দুনিয়ার সব তারকা হোটেল রয়েছে।
ये तीनों एक साथ में बॉटनिकल गार्डन में ये गाड़ी रुकेगा, उसके बाद आगे नहीं जाएगा। आगे अगर आपको जाना है ऑटो से जाना, उसको बोलता है चश्मा शाही।
दो दो।
আর কাটছি তো একটা, আর দো না একটা।
ও, One one one.
One.
হ্যাঁ, ওয়ান। চেঞ্জ ওই যে।
Three ticket, three, three, three ticket,
Three.
Three 75, 5, 5, 5 rupee নেই, 5 রুপি নেই, 5 রুপি দেও,
Give me 5 rupee. 5 টাকা স্যার।
5 রুপি নেই,
5।
6 लोग हो गए। Thank you, thank you, thank you. आइए आइए। সবকিছু মনে হচ্ছে ঘুমিয়ে আছে। কাশ্মীরে এসে এই বাগানটা ঘুরলে সেরকম ভালো লাগে, মনে হয় যে সব কিছুর মধ্যে একটা ভিন্নতা আছে, সব কিছুর মধ্যে একটা ভিন্নতা মনে হয়, সব কিছু ঘুমিয়ে আছে। আমরা এখানে এই ঘুমন্ত নগরীতে এসেছি, একটা ঘুমন্ত নগরীতে আমরা ঘুরছি, আমরা আমাদের মতো করে সব কিছু উপভোগ করছি। মনে হচ্ছে এই নগরীটা আমাদের উপভোগ করার জন্যই এখানে ঘুমিয়ে আছে, আমাদেরকে তারা কোনো ডিস্টার্ব করছে না। এমন সুন্দর জায়গা, আমরা আমাদের মতো সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছি। ঠিক সেরকম দেখুন, যেদিকে তাকাই, একটা গানের কথা, পৃথিবীর চারদিকে যেদিকে তাকাই শুধু সৌন্দর্য খুঁজে পাই, শুধু সৌন্দর্য খুঁজে পাই। আমাদের সবাই পানিপুরি খাচ্ছে, খুব টেস্ট না? খুব টেস্ট, সকলেই পানিপুরি খাচ্ছে, খুব টেস্ট, খুব টেস্ট,
ভাইয়া খাইছো? টেস্ট কেমন ছিল?
খুব সুন্দর না? এ হচ্ছে পানিপুরি।